দুর্নীতি তো করছে কিন্তু একজন শিক্ষক ছ বছর বিদ্যালয়ে না গিয়ে কি করে শুধুমাত্র এখানে প্রচার করছে তারপরে সে ঘরে কাতর কি করে পায় এটা আমাকে পরিষ্কার করে শিক্ষা সচিবকে বলতে হবে শিক্ষামন্ত্রীকে বলতে হবে দুর্নীতিগ্রস্ত শিক্ষামন্ত্রী এবং দুর্নীতিগ্রস্ত শিক্ষা দপ্তর এবং সুজাতা মণ্ডল চাকরিতে জয়েন না করে চাকরিতে না করে কি করে কাতর পায় তৃতীয়ত কথা সুজাতা মণ্ডল অনেক বড় বড় কথা বলছেন জেলা পরিষদ থেকে আমার কাছে ছাড়া কথা বলি না সত্তর পার্সেন্ট কাঠবানি নিচ্ছেন মৎস্য দপ্তরে জেলা পরিষদে নিচ্ছেন যারা তৃণমূল কংগ্রেসের নেতারা আছে তারা বলছেন যে সত্তর পার্সেন্ট কাঠবানি চিন্তা করা যায় জেলা পরিষদ থেকে ফোন যাচ্ছে সত্তর পার্সেন্ট কাঠবানি দিতে হবে তাহলে মাছ হবে না আজকে দেখা বাঁকুড়া জেলায় কত দু পুকুরে মাছ ছাড়া হয়েছে মাছ কোথায় বড় হয়েছে সত্তর পার্সেন্ট কাঠবাড়ি নিচ্ছে তৃতীয়ত আমি বলতে চাই নিজের গ্রামেও চাকরির জন্য টাকা নিয়েছেন চতুর্থ তো আমি বলতে চাই যে এক বছরে তিনবার বিদেশ যাত্রা হয় কি করে আমার কাছে সব ফাইল আছে তিনি জাপান দিনে ঘুরে আসছেন তিনি এত বিদেশে ঘুরে আসছেন তার এত টাকা কথা থেকে এলো তার বাবার

অথচ মিনিমাম আইনটুকুও জানেন না বাইল গুলো জানেন না এটা ভেবে আমার আরো বেশি দুঃখ লাগছে এবং হাসিও পাচ্ছে ওনার জানা দরকার যে জনপ্রতিনিধিদের কিছু কিছু ছুটি থাকে সেটা মানুষের কথা বলার জন্য কোন মিটিং মিছিলের জন্য কোন সরকারি কর্মের জন্য কিছু ছুটি থাকে নিয়ম কানুন থাকে সেখানে বেতনের একরকম নিয়ম সিস্টেম থাকে ভাতার একরকম সিস্টেম থাকে সেগুলো উনি জানেন না তো সেগুলো জানার জন্য ওনাকে একটু পড়াশোনা দরকার ছিল কিন্তু সারাদিন যদি সকাল থেকে সন্ধ্যে রাত মাঝরাত পর্যন্ত লাল পানিও পেটে পড়ে কখনই বা পড়াশোনা করবেন সেটাও একটা ব্যাপার দ্বিতীয়ত দ্বিতীয়ত যেটা সেটা হচ্ছে যে আমি কোনোদিন অনৈতিক কোনো সুযোগ সুবিধা নিই না পছন্দও করি না সেরকম শিক্ষা পরিমণ্ডলে বড়ও হইনি আমি যে দপ্তরটির কর্মাধ্যক্ষ সেই মৎস্য এবং পানি সম্পদ দপ্তরের কোনো আধিকারিক কোনো করণিক বা কোনো চাষী সে মৎস্য চাষি হোক বা পানি সম্পদের কোনো ডিপার্টমেন্টের চাষি হোক কেউ যদি আজ পর্যন্ত একটা কথা বলতে পারবে না যে সত্তর পার্সেন্ট কেন সাত পয়সাও কেউ আমাকে কোনোদিনও দিতে হয়েছে আমাকে কোনো কাজের জন্য যদিও আমি এই কৈফিয়ত আমি ওই থার্ড পার্সেন্ট যে বিষ্ণুপুরের যে মানসিক হতাশা রোগী যিনি আছেন তাকে উত্তর দিচ্ছি না কিন্তু আমি মানুষের কাছে দায়বদ্ধ দায়ী কথাগুলো বলছি আর আমার সততা নিয়ে আমি এমন একজন বালিচোর কয়না চোর চাকরি চোর আসামি ঘরে মানে অস্ত্র রাখার সেরকম কাউকে উত্তর দেবো না আমার সততা নিয়ে কথা তিনি বলেন যাকে ভারতবর্ষের সততার গীতা বলা হয় সেই আন্না হাজারীর অফিসে পর্যন্ত তার কিছু শিক্ষিত অত্যন্ত উচ্চশিক্ষিত সম্মানীয় রিসার্চ স্কলার এবং সমাজের বিভিন্ন প্রান্তের সম্মানীয় ব্যক্তিরাও আমার সততার নিয়ে আলোচনা করেছেন এটাতে আমি যে আমি একজন সৎ রাজনীতির মানুষ আর সর্বোপরি যেটা সব থেকে কথা বলেছেন সেটা হলো আমার বিদেশ সফর নিয়ে আপনারা জানেন যে বিদেশ সফর কিন্তু যাওয়া নয় এটা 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 কিন্তু কিন্তু ব্যাপার ভারত সরকারের কাছে পাসপোর্ট দপ্তরে আইনত নথি থাকে তো উনি প্রমাণ করে দেখাতে পারবেন তো যে আমি এক বছরে তিনবার বিদেশ সফর গেছি আর ওনার মতন একজন জালি জোচ্চরকে অর্থনীতি উৎস দেবো কেন আমার সমস্ত কিছু আইনত ওনার মতন একজন বেআইনি লোককে আমি উত্তর দিতে চাই না আর আর্টিকেল নাইনটিনে যেটা আছে সেই অনুযায়ী উনি কিন্তু ফ্রিডম স্পিচ এর ধারা অতিক্রম করে ফেলেছেন তাই আমি কিন্তু ওনার বিরুদ্ধে মানহানির মামলাটা আমি করতে পারি উনি নন কিন্তু কার বিরুদ্ধে করব যার মান সম্মান ইজ্জত চরিত্র কোনোটাই নেই তাই সময় নষ্ট করবো কিনা আমাকে ভাবতে হবে